হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি খুলনা সব থেকে বড় গরুর হাট জোড়াগেট হাটে। আর জোড়াগেট হাটের এখন আজকে পাঁচ তারিখ অনুযায়ী সব থেকে বড় যে গরুটি, সেই গরুটির সামনে আমি এখন আছি। তো দেখেন আপনারা, গরুটা অনেক বিশাল, অনেক বড়, একটা পাহাড়ের মতো গরু, অনেক বড় গরু। ভাই গরুটার নাম কি? জি আবার বলো।
পিটবুল।
পিটবুল। গরুটার ওজন আছে কত?
আমরা লাইফে মাপি নাই তো, এমনি আঠারো মন প্লাস।
হ্যাঁ, আনুমানিক আঠারো মন প্লাস। কোন জায়গা দিয়ে আসছেন গরুটা?
মোল্লার থানা, গাংনী গ্রাম।
মোল্লারহাট থানা। পিটবুল। তো আপনারা দেখলেন যে জোড়াগেটের এখন পর্যন্ত সব থেকে বড় গরু, যার নাম হলো পিটবুল। মোল্লারহাট থানা থেকে গরুটি নিয়ে আসছে পিটবুল। গরুটির নাম হলো পিটবুল। দেখেন গরুটা অনেক বড়। ভাই গরুটির দাম চাচ্ছেন কত?
ভাই এখনো তো সেরকম কোনো ক্রেতা আমরা পাই নাই যে মনে করেন
হ্যাঁ,
এটা কার?
যে ক্রেতার সাথে আমাদের
চাওয়া দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম এমনি বারো লাগছে।
বারো লাখ।
কত দাম চাচ্ছ? তোমার কাছে দাম কত?
দেখেন সব থেকে এখন পর্যন্ত জোড়াগেটের সব থেকে বড় গরু পিটবুল। এক আঙ্কেল গরুটি দামাদামি করতেছে। গরুটি চাওয়া দাম চাচ্ছে বারো লাখ টাকা।
তুমি বারো লাখ টাকা চাইলে বারো লাখ টাকা কি দিয়ে যায়?
এই গরু তো গোশের হিসাব করে দাম চাই চাইনি, না মানে আমি দাম সেভাবে চাইনি।
তো বসের হিসাব করবো নাকি? আমি কি আমি কি মানে আমি কি চেয়ারে দেখবো না? আমি তো কিনবো গোট, গোট দিয়ে হিসাব করবো, গোট দিয়ে হিসাব করবো না। কত হলে বেচবা কিংবা হেঁটে কও,
আপনি বিবেচনা করে একটা কিছু বলেন।
তুমি পাঁচ ব্যাংকে দাম কও,
গরুটির দামাদামি চলতেছে। আঙ্কেল পাঁচ লাখের নিচে বললো দামটি, কিন্তু বিক্রেতা রাজি হলো না।
তোমার আঠারো মাইল এর থেকে বড় আরেকটা দেখলাম, সেটা বিক্রি হয়েছে চার সাত, কিন্তু আমি যার অল্প একটু আগে বিক্রি হই না।
ওই আমরা যে গেলাম গো বৃহস্পতিবারে, গেছে বৃহস্পতিবার আমরা গেলাম সোমবারে।
আরে না, এই এই সেই সোমবারে
ক্রেতা যে দাম বললো, আঙ্কেল যে দাম বললো, তাতে মনে হয় না গরুটি বিক্রি হবে। আসলে গরুটি অনেক বড়, আপনারা দেখেন এখন পর্যন্ত আজকে পাঁচ তারিখ, তাই এখন পর্যন্ত জোড়াগেটের সব থেকে বড় গরু। গরুটির নাম হলো পিটবুল।
গরুটি মোল্লারহাট থেকে এসেছে। এখন পর্যন্ত এই গরুটি সব থেকে জোড়াগেটের বড় গরু। গরুটির দাম চাচ্ছে বারো লক্ষ টাকা। গরুটি আপনারা দেখেন, গরুটি অনেক বড়, অনেক। গরুটি না দেখলে বুঝবেন না, হয়তো মোবাইলে আপনারা বুঝতে পারবেন না, যখন সামনে থেকে এসে দেখবেন গরুটি দেখবেন অনেক বড়। এক ক্রেতা দাম বলছে, কিন্তু সে বলতেছে পাঁচ লাখের নিচে, আর যে গরুর মালিক সে বলল গরুটির দাম হলো বারো লক্ষ টাকা। আসলে গরুটি অনেক বড়। এখন পর্যন্ত জোড়াগেটের সব থেকে বড় গরু হলো এটি, পিটবুল। গরুটির নামটি হলো আনকমন পিটবুল। গরুটি অনেক বড়, বারো লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গরুটির চাওয়া দাম। আপনারা এসে দামাদামি করে তারপর আপনাদের যদি বাজেটে থাকে অবশ্যই গরুটি নিতে পারবেন। চলুন আমরা আবার একটু গরুর মালিকের সাথে কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, এই গরুটির নাম পিটবুল রাখার কারণ কি?
পিটবুল রাখার কারণ এখন বলবো না, গরু বিক্রি হোক তারপরে দেখবো, কিন্তু এখন বলা যাবে না।
শখ
এক মিনিট।
আঙ্কেল এখন বলতে চাচ্ছে না, বিক্রি হওয়ার পরে যে আনকমন নামটি রাখা হয়েছে তখন বলবে। আসলে নাম নামটি পুরোই আনকমন নাম। গরুটির নাম হলো পিটবুল। আপনারা দেখেন অনেক লোক যারাই একবার মার্কেটে আসতেছে গরুর পাশে জড়ো হচ্ছে। আসলে গরুটি দেখার মতো অনেক বড়, তাই সবাই একবার দেখার জন্য হলো গরুটির পাশে দাঁড়াচ্ছে, অনেকে ছবি তুলছে। আঙ্কেল, এটা কি আপনার নিজের পালা গরু?
হ্যাঁ পালের গরু গাভীর থেকেই জন্ম।
নিজের ফার্মেই পালছেন? আঙ্কেলের এটা কেনা গরু না, নিজের ফার্মেই পালা গরু। তো আঙ্কেল আপনার নাম্বারটা যদি একটু বলতেন, phone number.
Zero one six one eight seven triple eight seven one WhatsApp number এটা।
Uncle হ্যাঁ, আঙ্কেল তার নাম্বারটি বললো। আপনারা যদি এই বড় গরুটি কেনার আগ্রহ থাকে বা আপনাদের বাজেটের মধ্যে থাকে অবশ্যই আঙ্কেলের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। গরুটি হলে এ যাবৎ এখন পর্যন্ত পাঁচ তারিখ আজকে জোড়াগেটের সব থেকে বড় গরু। গরুটির নাম হলো পিটবুল।
তা গরুটি দেখেন, গরুটি অনেক বড়, অনেক। সব থেকে বড় গরু সামনে জোড়াগেটে যে গরু সব থেকে বড় গরুটি আপডেট আপনাদের দিলাম। তো এর থেকেও যদি বড় গরু আসে অবশ্যই আমি আপনাদের আপডেট দেব। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চান। তো আজকের মতো আল্লাহ হাফেজ।